আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের এক সময়ের শীর্ষ পত্রিকা মূলত আওয়ামীপন্থী। যখন আওয়ামী লীগ বিরোধী দলে ছিল তখন এই পত্রিকাটি মুক্তিযুদ্ধের আদর্শ এটা নিয়ে যেভাবে লড়াই করেছে, তেমনি আওয়ামী লীগের পক্ষে একটা শক্তিশালী হাতিয়ার রূপে আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগের 10 লাখ লোকের সমাবেশ কিংবা এক বছরের যে পরিশ্রম, তার চাইতেও সেই জনকণ্ঠ প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথম দিকে সেই তাদের কোনো কলামিস্টের, সেটা আবেদ খান হোক কিংবা ABM মুসা সাহেব হোক কিংবা ধরুন আব্দুল গাফফার চৌধুরী অথবা অন্য যারা লিখতেন, বিশেষ করে ডক্টর মুনতাসির মামুন, তিনি ভিতরে লিখতেন এবং বাইরেও লিখতেন। তো তাদের সেই নিবন্ধগুলো আওয়ামী লীগের ন্যারেটিভ প্রতিষ্ঠা করার জন্য যেভাবে সহযোগিতা করেছিল, এর সঙ্গে আসলে স্বাধীনতা পূর্ব সময় ইত্তেফাকের তুলনা করা যেতে পারে। আওয়ামী লীগের স্বার্থ বনাম ইত্তেফাক, আর আওয়ামী লীগের স্বার্থ বনাম জনকণ্ঠ। এবং আওয়ামী লীগ যে সময়টাতে বিপদে পড়েছে সেই সময়টিতেই, বিশেষ করে 2001 থেকে একেবারে 2008 পর্যন্ত, অথবা ধরুন 91 থেকে 96 পর্যন্ত, এই তখন 91-তে জনকণ্ঠ প্রতিষ্ঠিত হয়নি, কিন্তু যখন প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকে একদম বিএনপি জমানার শেষ সময়টা পর্যন্ত এটা যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এর সঙ্গে আসলে আওয়ামী লীগের একক কোনো নেতা বা কোনো সমাবেশ বা তাদের কোনো ন্যারেটিভ এর সঙ্গে তুলনীয় নয়। জনকণ্ঠ, সরি বারবার শুধু গণকণ্ঠ নাম আসছে, because Ganakantha একসময় খুব বিখ্যাত পত্রিকা ছিল জাসদের, এবং এই পত্রিকার মাধ্যমে মূলত বঙ্গবন্ধু এবং তার শাসনামলের যে সর্বনাশ ঘটানো হয়েছে এটা অন্য কোনোভাবে সম্ভব নয়। ফলে গণকণ্ঠের মতোই বিএনপি, জামাত অথবা ধরুন বাংলাদেশে যারা স্বাধীনতা বিরোধী চক্র রয়েছে তাদের কাছে মানে একেবারে রীতিমতো মূর্তিমান আতঙ্কের নাম হলো জনকণ্ঠ। জনকণ্ঠের সেই স্বর্ণালী দিন আর নেই। একটা সময় বাংলাদেশে জনকণ্ঠ ছিল শীর্ষ পত্রিকা, 1 নম্বর সার্কুলেশনের দিক থেকে, প্রভাবের দিক থেকে তারা ওইরকম ছিল। এবং প্রথম আলো বা ভোরের কাগজ এদেরকে চ্যালেঞ্জ জানিয়ে জনকণ্ঠ যে পর্যায়ে চলে গিয়েছিল এটা একটা বিপ্লব ছিল। এখন সার্কুলেশনের দিক থেকে সবচেয়ে প্রভাবশালী পত্রিকা ধরা হয় 1 নম্বরে বাংলাদেশ প্রতিদিনকে, এরপরে প্রথম আলো, কিন্তু বাংলাদেশ প্রতিদিন আর প্রথম আলোর যে ডিফারেন্স এটা প্রায় 4 গুণ। মানে বাংলাদেশ প্রতিদিনের যে সার্কুলেশন তার 3 ভাগের 1 ভাগ অথবা 4 ভাগের 1 ভাগ হলো প্রথম আলোর সার্কুলেশন। কিন্তু প্রথম আলো যেহেতু এলিট সোসাইটির একটা পত্রিকা, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত এবং যারা তথাকথিত এলিট মনে করে তাদের 1 নম্বর পছন্দের পত্রিকা প্রথম আলো, এবং এর সংবাদের একটা ভীষণ রকম গুরুত্ব রয়েছে। তো জনকণ্ঠ আসলে বাংলাদেশ প্রতিদিনের মতো নয় কিংবা প্রথম আলোর মতোই নয়, এরা একটা বিশেষ কমিউনিটি গড়ে তুলেছিল যা কিনা অনেকটা মানে নয়াদিগন্ত পত্রিকা বা আমার দেশ পত্রিকার মতো করে। তো সেই পত্রিকাটি এখন কত সার্কুলেশন? 8,000, 10,000, 12,000, not more than that, এর বেশি হবে না। মানে ধুকে ধুকে মরতে মরতে এখন আজকের এই অবস্থাতে এসে পৌঁছে গেছে। তো সেই জনকণ্ঠ যখন এখন এই শেখ হাসিনার পতনের পর যার সার্কুলেশন নেই, অর্থনৈতিক ভিত্তি নেই, মালিক যারা আছেন তারা মরে গেছেন, এখন যারা আছেন এটা একটা দেউলিয়া প্রতিষ্ঠান। টোটাল যে জনকণ্ঠ ভবনটি একটা সময় এরা ব্যবসা বাণিজ্য খুব ভালো করেছিল, এখন তাদের সকল ব্যবসা বাণিজ্য তলানিতে। এই পত্রিকাটা চালানোটাই আসলে তাদের জন্য একটা বিরাট দায়ের বিষয়। ওই ভবনে বাতি জ্বালিয়ে রাখাটাই তাদের জন্য একটা সমস্যা। এই সমস্যা থেকে অতি সম্প্রতি তারা রক্ষা পেয়েছে মালিক পক্ষের। কারণ হলো একদল সাংবাদিক বা সাংবাদিক নামধারী লোকজন আছে যারা মূলত জামাত এবং শিবিরের লোক বলে পরিচিত, তারা এই পত্রিকাটি দখল করে নিয়েছে অতি সম্প্রতি। মানে কেন নিয়েছে, কি কারণে নিয়েছে, ডাজ not matter, ওই বিষয়ে আমি যাব না, কিন্তু দখল নিয়ে কথা বলবো। বাংলাদেশে আসলে পত্রিকা বন্ধ করে দেওয়ার ইতিহাস আছে, কিন্তু পত্রিকা দখল করার মতো দুঃসাহস ইতিপূর্বে আওয়ামী লীগও দেখায়নি। যেমন তারা ইচ্ছা করলে সংগ্রাম দখল করে নিতে পারত, দৈনিক দিনকাল বন্ধ করে দিয়েছে কিন্তু দখল করে নিতে পারতো, আমার দেশ দখল করতে পারতো, নয়াদিগন্ত দখল করতে পারতো। এখন আমার দেশ বন্ধ ছিল, দিনকাল টিম টিম করে চলছে কি চলছে না আমরা জানি না। সংগ্রামও এরকম 1-2 হাজার সার্কুলেশন আছে কিনা সন্দেহ, কিন্তু নয়াদিগন্ত তো ভালো পত্রিকা, ইচ্ছা করলে আওয়ামী লীগ সেটা নিতে পারতো। কিন্তু আওয়ামী লীগ চাপ প্রয়োগ করেছে, তাপ প্রয়োগ করেছে, কিন্তু কোনো পত্রিকা দখল করার মতো দুঃসাহস তাদের হয়নি। এর কারণ হলো অতীতে পাকিস্তান জমানাতে ইত্তেফাক বন্ধ করতে গিয়ে তৎকালীন পাকিস্তানি স্বৈর শাসকদের যে বেহাল দশা হয়েছিল সারা দুনিয়াতে, এবং পরবর্তীকালে একটা গণ অভ্যুত্থানই হয়ে গেল, সেই ঝুঁকিটা আসলে আওয়ামী লীগ নিতে চায়নি, যে ঝুঁকিটা এখন এই মুহূর্তে বিএনপি এবং জামাতের লোক নিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ গত সেই 15 বছর ধরে ক্রমাগত তাদের যে দলীয় মতাদর্শ বা তাদের যে কর্তৃত্ববাদী শাসন, এটা সব জায়গাতে তারা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে এবং সংবাদপত্র জগৎকে হাতে গোনা কয়েকজন ব্যক্তিকে ছাড়া পুরো সংবাদপত্র শিল্পটাকে তারা করায়ত্ত করে ফেলেছিল। যেমন ধরুন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান বা ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম, এই দুজনের সঙ্গে আওয়ামী লীগ সরকারের একটা কটর মটর ছিল। কিন্তু বাস্তবতা হলো যে ওখানের বেশিরভাগ সাংবাদিক মালিক পক্ষ তাদেরকে চাপ প্রয়োগ করে, তাপ প্রয়োগ করে নিজেদের লোক ঢুকিয়ে ওই দুটো প্রতিষ্ঠানের উপর তারা একটা কর্তৃত্ববাদী ব্যবস্থা তারা চালু করে ফেলেছিল। আর তাদের মতাদর্শের যে সকল ৭১ টেলিভিশনের মতো প্রতিষ্ঠান, ২১শে টেলিভিশনের মতো প্রতিষ্ঠান, সেখানে তো তারা আসলে বিটিভির মতোই তারা হয়ে গিয়েছিল। সংবাদপত্র খুবই সেন্সিটিভ একটা জায়গা। এই জায়গাটাতে আসলে মানে অসম্ভব, মানে এরা সবসময় এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে কাজ করে। যেমন ধরুন প্রথম আলো, তারা জানতো যে তাদের সার্কুলেশন মান মর্যাদা টিকে রাখতে হলে সরকার বিরোধিতা করতে হবে। বাংলাদেশ প্রতিদিনও 2022 সন পর্যন্ত তাদের সেই চরিত্র তারা বজায় রাখতে পেরেছিল। পরে 22, 23, 24 সনে এসে তারা সরকারকে ছাড় দিতে শুরু করে দেয়। ফলে ওই সময়টাতে পত্রিকার সার্কুলেশন না কমলেও সম্পাদক থেকে শুরু করে সাংবাদিক যারা ছিলেন তারা বিভিন্নভাবে নিন্দিত হতে থাকেন। এটি হলো বাস্তবতা। এখন এই যে সংবাদপত্র জগতের এই যে একটা ট্রেন্ড, সেই ট্রেন্ডের বাইরে গিয়ে এই জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী সময় বিএনপি এবং জামাতপন্থী যারা সাংবাদিক, এদের একটা বেশিরভাগই আসলে কোয়ালিটি নেই, ভালো দুই কলম লিখতে পারে না, লেখাপড়াও নেই, এরা দলবাজি, বেশিরভাগ ক্ষেত্রেই দলবাজি। মানে সাংবাদিক হিসেবে ধরুন আওয়ামীপন্থী বা আওয়ামীপন্থীর বাইরে বামপন্থী যে সমস্ত মানুষ রয়েছেন তাদের যে কলমের জোর, সাংগঠনিক ক্ষমতা, মেকআপ, গেট আপ, মেধা, যোগ্যতা, এর সঙ্গে যদি আপনি চিন্তা করেন, বিএনপি জামাতের এখন যারা সংবাদপত্রে লিড দিয়েছেন তারা আসলে জানেনই না যে কোন সংবাদটা শীর্ষ হওয়া উচিত, কোন জায়গাতে কীভাবে খোঁচা দেওয়া উচিত। এরা সেই 16-17 বছর আগে বিএনপি জামাতের যখন জোট ছিল আরও বেশি, মানে 1/11-এর আগে, তখন তাদের একটা বিরাট অংশ সুবিধাভোগী ছিল। আর এখন এই প্রায় 20 বছরের তাপচাপে এরা বুড়ো হয়ে গেছেন। যারা সিনিয়র, এদের মানে মেধা বলতে যে জিনিস আগে যতটুকু ছিল এটা একেবারে কমে গেছে। আর নতুন প্রজন্মে যারা এদের সমর্থক আসছে, এদের শুধু গোয়ার্তমি, ভয় এবং আতঙ্ক, এবং এদের যে যাকে বলা হয় নিম্ন মন মানসিকতা, সেই নিম্ন মন মানসিকতার কারণে যখন জুলাই আগস্ট পরবর্তী একটা সুযোগ আসলো, সেই সুযোগটিকে তারা টেম্পো দখলের মতো কিংবা তারা কারণ বাজার দখলের মতো একটা দখল বাণিজ্যতে নিয়ে গেল। টেলিভিশনগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন অনেকগুলো টেলিভিশনের মালিক পক্ষ, বোর্ড অফ ডিরেক্টরস, তারা নিজেদের পছন্দ মতো করে নিয়েছে এবং একজন, দুজন, পাঁচজন করে লোক তারা সেখানে ঢুকিয়ে দিয়েছে।
সংবাদপত্রগুলোতেও সেখানে বেশিরভাগ সংবাদপত্রে তারা তাদের নিজস্ব মতাদর্শের অনেকগুলো লোক তারা ঢুকিয়ে দিয়েছে এবং এদের অনেকেরই হয়তো কোনো প্রথম শ্রেণীর সংবাদপত্রে চাকরি করার, কাজ করার তাদের যাকে বলা হয় কোনো অভিজ্ঞতা ছিল না। আবার কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো মালিক পক্ষ নিজেদের পিঠ বাঁচানোর জন্য বিএনপি জামাতের লোক বা সমন্বয়কের লোক তারা কিন্তু নিজেরাই নিয়ে নিয়েছে একজন বা দুইজন উচ্চ বেতনে, অনেকটা দালাল বা ভাড়াটিয়ে প্রাণীর মতো। তো এভাবে যখন চলছিল, চলার ফলে কি হলো, পুরো সংবাদপত্র জগৎ গত এক বছরে যে একটা মানসিক চাপ এবং সংকটের বৈতরণী পার করছে, ওটা আমাদের এই বাংলাদেশের সংবাদপত্রের ইতিহাসে পাকিস্তান জমানা থেকে এখন পর্যন্ত ওইরকম প্রেশার হয়নি। আমি যেহেতু এই সংবাদপত্র জগতের সঙ্গে জড়িত 1986 সন থেকে, 1986 থেকে, তাও মানে জাতীয় দৈনিকে, একেবারে তাও জাতীয় দৈনিকে যেন তেন মানে পত্রিকা নয়, একেবারে 1 নম্বর 2 নম্বর বাংলাদেশের, এখন যদি প্রথম আলো বাংলাদেশ প্রতিদিন ধরেন, ঠিক ওই সময়ের বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত পত্রিকাগুলোতে আমার কাজ করার সুযোগ হয়েছে। ফলে কাজে এই সংবাদপত্র শিল্পটিকে আমি কিভাবে দেখে আসছি, 5 বছর সেখানে ছিলাম, পরবর্তীতে এই 2009 সন থেকে মূলধারার গণমাধ্যমে সেই লেখালেখি বলেন, যুগান্তর, তারপরে বাংলাদেশ প্রতিদিন, নয়াদিগন্ত, এরপর আমাদের সময়, এই পত্রিকাগুলোতে যেভাবে প্রতি সপ্তাহে লিখে আসছি সে 2009 থেকে আজ অবধি। ফলে সংবাদপত্রের অনেকের সঙ্গে, পাঠক, মালিক এবং সাংবাদিক, তাদের সঙ্গে আমার সম্পর্কটা ঘরোয়া। আবার টেলিভিশনগুলোতে যখন টকশো করতে গিয়েছি 2009 থেকে আজ অবধি, আপনি গিয়ে দেখুন 2009 সনে আমার সঙ্গে যারা শুরু করেছিলেন হাতে গোনা দুই একজন ছাড়া, মানে একমাত্র নুরুল কবির সাহেব ছাড়া আর কেউ এখানে টিকে নেই। কিন্তু মানে যাকে বলা হয় নুরুল কবির সাহেবকে শুধু চ্যানেল I ছাড়া আরও দুই তিনটি, এখন যে মতিউর রহমান বাংলা ভিশন শুরু করার পরে সেখানে তাকে ডাকা হয়, কিন্তু অন্যান্য মিডিয়াগুলোতে এখনও পর্যন্ত তাকে কিন্তু এইভাবে ডাকা হচ্ছে না নুরুল কবির সাহেবকে, বা তিনি যাচ্ছে না, দুটোর একটা। এর বাইরে 2009 সন থেকে খুব অল্প লোক যারা টিকে আছেন, তার মধ্যে আমি একজন।